আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পুকুরের তাজা গ্লাস কাপ মাছ ভুনা। এই গ্লাস কাপ মাছ ভুনা করার জন্য এখানে প্রথমে মাছটাকে আমি সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি লবণ হলুদ মেখে। আর এখন এটা আমি তেলটা গরম করে কড়াইয়ের মধ্যে এখন মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তো মাছগুলো দিয়ে আমি একটু অপেক্ষা করব, এক পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো মাছই খুব সুন্দরভাবে ভেজে নিব। তো এক বেশ ভাজা হয়ে গেলে আমি আরেক বেশ দিয়ে নিলাম। এভাবে করে আমি দুই বেচে সবগুলো মাছই খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর সবশেষে আমি ভেজে নিচ্ছি মাছের মাথাটাকে। মাথাটাকে আমি এপিঠ ওপিঠ সব পিঠ খুব ভালো করে ভেজে নিব। এখন কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এখানে প্রায় আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো মতো আমি ভেজে নিব। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে নিব। আমি এখানে প্রথমে 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। এখন আমি প্রায় 2 চা চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি হলো মরিচ গুঁড়া। 2টা তেজপাতা আমি এখানে দিয়ে নিব। আর দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে নিচ্ছি এখানে প্রায় হাফ চা চামচ পরিমাণের একটু বেশি আমি জিরা গুঁড়া। আর আজকে রান্নাটা আমি রসুন বাটাই করব, আদা বাটা দিব না, এই জন্য এখানে আমি প্রায় 1.5 চা চামচ পরিমাণ রসুন বাটাই দিয়ে নিলাম। এখানে আমি 1.5 চা চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। এখন রসুন বাটাটা দিয়ে আমি খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে সেই পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করব। যেহেতু মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আমি দিয়ে নিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
এটা যখন বলক চলে আসবে তখন এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলোও দিয়ে নিব। বলক চলে এসে এখন ঝোলের জন্য পানি দিয়ে নিচ্ছি। ঝোলের জন্য আমি প্রায় হাফ কাপ পানি দিয়ে নিলাম। আর এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি এখানে দিয়ে নিচ্ছি। সবগুলো মাছ দিয়ে নিব আমি এখানে। এখন কয়েকটা কাঁচামরিচও দিয়ে নিচ্ছি আমি এখানে। এখন ঢেকে রান্না করব। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি আমি এখানে। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি এখন তরকারিটাকে নামিয়ে নিব। আর নামিয়ে পরিবেশন করব মজাদার গ্লাস কাপ মাছ ভুনা। আল্লাহ হাফেজ।